নমস্কার। মানভূমের প্রতিটা শিল্পীর চরণে শতকোটি প্রণাম এবং আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকে আমার ঘর আমার সঙ্গে দেখা করার জন্য অনেক দূর দূরান্ত থেকে শিল্পীরা এসেছে। আজকে মহিলা সমিতি আমার ঘরে অনেক ওস্তাদ উপস্থিত হয়েছে। হ্যাঁ, তো আর তাদেরকে একটু পরিচয়।
আচ্ছা, তো আপনারা শুনতে পেলেন সেই মহান যে শিল্পী আপনারা golok mahato, তো ওনার কাছ থেকে আপনারা শুনতে পেলেন যে ওনার কাছে দেখা করতে এসেছেন, উনি অসুস্থ অবস্থায় আছেন, এই যে বিছানাতে আছে। তো সেই সরাসরি এখানে আমরা ওস্তাদদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। যে সমস্ত মহিলা ছৌ শিল্পী এসেছেন এনার কাছে দেখা করতে, তো সেটা ওনারা কি বার্তা দিচ্ছেন সে বিষয়ে তুলে ধরছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনারা এই যে ঝুমুর লেখক বা ঝুমুর গায়ক golok বাবুকে দেখে আপনাদের কীরকম অনুভূতি লাভ হলো আজকে?
ভালো, খুব ভালো।
ভালো লাগলো তো? আচ্ছা, উনি এখন কীরকম আছে?
ওনাকে তো এখন ঠিকই দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের জন্য যে খুব ভালো ভালো ঝুমুর উপহার দেয় আপনাদেরকে, ছৌ নাচে সেলা কাজে লাগে খুব ভালো নাচের সময়, তো সেই ঝুমুর আরও লেখার কোনো প্রতিশ্রুতি দিল কি যে আমার শরীর সুস্থ হওয়ার পর লিখব?
যাই হোক, এখন অবশ্য দেয় নাই, আর অতটা আমরা বলতে পারছি না এত।
হুম,
মানে কি অতদিন তো গানে শুনেছি, এখন সামনে থেকে আরো ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হুম।
আর এই যে golok বাবু যখন অসুস্থ অবস্থায় ছিলেন হসপিটালে, তখন আপনি যখন জানিয়েছিলেন তখন কীরকম লাগেছিল যে আমাদের একটা?
না, হয়তো মানে আমি শুনিনি আর কি।
আপনি শুনেন না যখন অসুস্থ ছিল?
না।
আচ্ছা, তাহলে এখন মোটামুটি ভালো আছে নাকি?
হুম, ভালো আছে।
আচ্ছা, তো উনার যে ঝুমুর সেটা আপনাদের দলে কাজে লাগে?
হ্যাঁ
হ্যাঁ, অনেক কাজে লাগে।
গাওয়া হয়?
হ্যাঁ,
কীরকম ঝুমুর শুনতে কীরকম লাগে?
ভালো লাগে।
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে নাকি? আচ্ছা, আপনার কখন গানটা মানে ঝুমুরটা বলে, আপনি তো অনেক কিছু নাচ করেন, একটা ঝুমুর খাপে আপনার নাচের সঙ্গে?
হ্যাঁ,
কোন ঝুমুরটা বলতে পারবেন টুকু এক কলে?
আমি বলতে পারবো না।
আচ্ছা, যাই হোক বলতে পারবেন না, তো এটা হচ্ছে আপনারা জানেন যেটা হচ্ছে পুরু সবর কল্যাণ মহিলা ছৌ সমিতির ওস্তাদ, আপনার নামটা বলুন।
gitamoni sabar।
gitamoni sabar নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আর এটা হচ্ছে আপনার নামটা বলুন।
নমস্কার, sima kalindi, মুটরুডি বজরংবলী মহিলা ছৌ সমিতির ওস্তাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারটা বলুন পরিচয়।
নমস্কার, আমার নাম nehari sahis, পলাশপুরা ওস্তাদ সমিতি।
আচ্ছা, নিজে ওস্তাদ নাকি?
হুম।
আচ্ছা, আর আপনি?
নমস্কার, আমার নাম প্রথমী মাহাতো, কুষ্টিয়া শ্রীদুর্গা মহিলা ছৌ সমিতি ওস্তাদ sonali mahato।
sonali mahato। আপনি golok বাবুকে আগে চিনতেন আজকে না দেখার আগে?
আপনি মানে অনেক পরে এসেছেন ছৌ জগতে, ওই জন্য চিনতে পারেন না নাকি?
হুম।
কারণ আপনি ক বছর নাচ করলেন?
তিন বছর।
তিন বছর নাচ করলেন নাকি? আচ্ছা, যাই হোক, তো সরাসরি দেখেন নাই, আজকে দেখে কীরকম অনুভূতি লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো তো? আচ্ছা আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ শিল্পীদেরকে যে এই যে ওনার এই বাড়িতে এখন উপস্থিত আছেন আপনার গোলকবাবু। আমরা সবাই আসা হয়েছিল, আমরা কি বলবো অনেকক্ষণ সময় কাটালাম, আমরা সুখ দুঃখের কথা আদান প্রদান করলাম গোলকবাবুর সাথে। আমাদের একেবারে কি বলবো এই যে ঝুমুর জগতের একটা পথ প্রদর্শক বলা চলে উনাকে। তো সত্যি ওনার সাথে কথা বলে এত ভালো লাগলো যে একজন আমার কি বলবো সেখানে দাঁড়াবার একটা যোগ্যতা নাই ওনার কাছে আমাদের, কিন্তু তবু এত মানে মনের মধ্যে দিয়ে কথা খুলে বলছে, মানে আমাদেরকে খুবই ভালো লাগলো, একবারে বন্ধুত্ব মতো লাগলো আমাদের যে এই মহান ব্যক্তির সাথে আমরা দেখা করে খুব ভালো লাগেছে। কি সবাইকে ভালো লাগেছে তো? এই যে সব ওস্তাদে আছে ওনারা। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। এটা হচ্ছে সে গোলক বাবুর ব্যক্তি যে আপনার বাড়ি, সেই বাড়িতে এসেছি। তো ওনাকে তো দেখলেন যে কীরকম অবস্থায় আছেন। আরও এখানে অজস্র মানুষ আসছেন, ওনার যে ফ্যান বা ভালোবাসা চারদিকে ছড়িয়ে পড়েছেন, সারা পুরুলিয়া তথা ঝাড়খণ্ড, বাংলা, বিহার, উড়িষ্যা তোলপাড় করে দিয়েছেন ওনার খ্যাতি বা ভালোবাসা। তো তার ভালোবাসার টানে এই যে অসংখ্য মানুষ আসছেন, মানে এখন রাত আটটা বাজে, অতক্ষণ পর্যন্ত উনি মানে ব্যস্ততার মধ্যে আছে, কথাবার্তা চলে যাচ্ছে। তো যাই হোক, তো এখন আপনি তো সুস্থতা মোটামুটি কেমন হচ্ছে তো? আপনি সুস্থতা আছেন,
হ্যাঁ, এখন আগের থেকে অনেকটাই আছে, ভালো আছে।
ভালো আছেন তো? আচ্ছা, প্রতিনিয়ত প্রতিদিন মোটামুটি শিল্পী আসে আপনার কাছে?
প্রতিদিনই এসে, মানে এখন প্রতিদিন মোটামুটি অনেকেই আসে।
অনেকে আসে।
হ্যাঁ, অনেকেই আসে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি এমনও হয় যে বিশ জন পঁচিশ জনও এমনও দিন হয়েছে যে হয়নি আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা শুনলেন কথা। তো যে সমস্ত আছেন আপনার ভক্ত যারা ঝুমুর প্রেমী, তো তাদের প্রতি আপনি কি বলবেন? ধরুন কলম আবার ধরবেন কি ধরবেন না?
একদম একদম। এই যে আমাদের রক্তে আছে ছো সময়, এটা তো আর ছাড়তে লাগ ছাড়তে লাগবো।
আচ্ছা
একটু সুস্থ হলে আবার আমি সেই স্বমহিমাই আসার চেষ্টা করব।
আচ্ছা, মানে তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের মনে যে একটু দাগ পড়েছিল যে গোলকবাবুর আমরা ঝুমুর পাবো কিনা, কিন্তু সেটা বলছে অনায়াসাই পাবে। আমার যতদিন বলছে রক্ত চলবে শরীরে, মানে অতিবাহিত হবে, তো ততদিনে কিন্তু ঝুমুর আসতেই থাকবে, কলম কিন্তু দাঁড়াবে না।
একদম একদম।
আচ্ছা, তো সাময়িক এখন রেস্টে আছে। তো যারা এনাকে ভালোবাসে সবাই কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে সাড়া দিবেন। আর এটা হচ্ছে নিজের চ্যানেল গোলকবাবু, যে কোনো সুখ দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করবে। তো অসংখ্য সবাইকে ধন্যবাদ। আর যারা ভালোবাসে তারা অবশ্যই আপনারা তাড়াতাড়ি সুস্থতা কামনা করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার।